Lumpy skin disease L S D virus শুধু একটা গরুকে না, একটা খামারিকে ধ্বংস করে দিতে পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্ক্রিনে যে গরুটি দেখতে পাচ্ছেন এটা ভীষণভাবে এলএসডিতে আক্রান্ত, লাম্পি স্কিন ভাইরাসে। এটা প্রায় বিশ দিনের উপরে হয়ে গেছে, এখনও তেমন সুস্থ হয়ে ওঠেনি। এর আশঙ্কা খুবই ভয়াবহ ছিল, এখন অনেকটা গা হয়ে কিছুটা ভালোর দিকে। এই গরুটা অনেকদিন যাবৎ ভুগতেছে। আসলে এর কোনো সঠিক চিকিৎসা নাই, যদিও ভ্যাকসিন ভ্যাকসিন অবশ্যই করা ছিল আমাদের সকল গরুরই, মাঝে মধ্যে ভ্যাকসিনও ফল করে, কিছু করার নাই। আসলে এই গরুটার অবস্থা এতটাই খারাপ ছিল বলার মতো না, এখন কিছুটা সুস্থর দিকে আলহামদুলিল্লাহ। বিভিন্ন সমস্যা, পারিবারিক একজন অসুস্থতা থাকার কারণে সেই সময় আর ভিডিও করতেও পারে নাই, ভিডিও করার মনোভাবও ছিল না তখন, না হলে দেখানো যেত কি অবস্থা ছিল। পাটা একদম ফুলে কলা গাছের মতো হয়ে গেছিলো। এখন অবশ্যই ফুটে কিছুটা শুকিয়ে নদীকে। সবাই দোয়া করবেন গরুটির জন্য। চোখের কি অবস্থা হয়েছে, দোয়া করবেন যেন সুস্থ হয়। আল্লাহ হাফেজ।